হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আসলাম আজ আমার এক বান্ধবীর ফুল গাছ দেখানোর জন্য। সে অনেক প্রকার ফুল গাছ লাগাইছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে সবগুলোই। আমারগুলো তো এখন অনেক ছোট, বাট তারগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এখানেও আরো লাগাইছে মনে হচ্ছে, এখনো এখানেও আছে। ও মাশাআল্লাহ, এখানে কত প্রকার গাছ আমি তো এতদিন দেখি নাই, এখন আসলাম দেখতেছি। মরিচ গাছ, মরিচ গাছে ফুল আসছে, কয়েকদিন পর ফুল থেকে গাছ হবে মনে হচ্ছে আমার। আমার ভিডিওটা এই পর্যন্ত গাইজ, পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।